বন্ধুরা, এই মুহূর্তে পুরো দুনিয়া রয়েছে আতঙ্কের মধ্যে, আর তার কারণ হচ্ছে ইরান আর ইসরায়েল। দুই শক্তিধর দেশের মধ্যে তীব্র উত্তেজনা, দু পক্ষই যুদ্ধের প্রস্তুতি নিয়ে ব্যস্ত। আর প্রশ্ন একটাই, কে কার থেকে কতটা বেশি শক্তিশালী? ইরান বলছে আমরাই মধ্যপ্রাচ্যের রাজা, আর ইসরায়েল বলছে একবার শুধু ছুঁয়ে দেখো সব ধ্বংস করে দেব। তাহলে 2025 সালে কে জিতবে এই সামরিক দানবদের যুদ্ধে? আজকের ভিডিওতে জানবেন কার হাতে কত পারমাণবিক বোমা আছে, কার ক্ষেপণাস্ত্র কত দূরে যাবে, কে কাকে প্রথমে আঘাত করতে পারে, আর কে টিকে থাকবে সবার শেষে। চলুন প্রথমে দেখা যাক মাঠে কারা নামবে। ইরানের কাছে আছে 6 লাখেরও বেশি বিশাল সেনাবাহিনী, আর ইসরায়েলের কাছে রয়েছে মাত্র 1,70,000 সেনাবাহিনী। কিন্তু প্রতিটা সৈনিক যুদ্ধের জন্য রোবটের মতো শক্তিশালী। ইসরায়েলে পুরুষ এবং মহিলা সবাইকেই যুদ্ধের জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে একটা প্রশ্ন উঠে আসছে, সংখ্যায় বড় হলে কি যুদ্ধে জেতা যায় না? কি দরকার এত কৌশল? এর উত্তরটা সামনে ভিডিওতে পাবেন, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। এবার কথা বলবো যুদ্ধের ইতিহাস নিয়ে। ইরান ইসরায়েল কখনো সরাসরি যুদ্ধ করেনি, কিন্তু তাদের শত্রুতা হয় 1979 সালের ইরানি রেভলিউশন থেকে। 2006 সালে লেবাননে ইসরায়েল যখন হিজবুল্লাহর সাথে যুদ্ধ করে, তখন ইরান গোপনে হিজবুল্লাহকে রকেট অস্ত্র ট্রেনিং দেয়। এছাড়া 2020 সালে ইসরায়েলের গোপন অপারেশনের মাধ্যমে ইরানের পরমাণু বিজ্ঞানী মোহসেন নিহত হন। তাতে গোটা ইরানে উত্তেজনা ছড়িয়ে পড়ে, আর তখন থেকেই দুই দেশের সম্পর্ক পয়েন্ট অফ নো রিটার্নে চলে যায়। এবার কথা বলবো দুই দেশের অর্থনীতি ও সামরিক বাজেট নিয়ে। ইরানের অর্থনীতি যুক্তরাষ্ট্রের স্যাংশনের কারণে চাপের মুখে, তবুও তাদের সামরিক বাজেট 25 বিলিয়নেরও বেশি। ইসরায়েলের বাজেট তুলনায় কম, 23 বিলিয়ন, তবে তারা আমেরিকা থেকে প্রতি বছর 3.8 বিলিয়ন ডলার সরাসরি সাহায্য পায়। এই টাকা ব্যবহার করা হয় অত্যাধুনিক প্রযুক্তি কেনা, স্পাই স্যাটেলাইট তৈরি ও সাইবার ইউনিট গঠনের জন্য। ইরানের ক্ষেপণাস্ত্রগুলো 2000 কিমি পর্যন্ত যেতে পারে, আর তাদের ক্ষেপণাস্ত্রের সংখ্যা বিশাল, হাজারেরও উপরে। তারা নতুন হাইপারসনিক মিসাইল তৈরির কাজও শুরু করেছে। আর ড্রোন, শাহেদ 136টি ড্রোন ইতিমধ্যে ইউক্রেনে বিস্ফোরণ ঘটিয়েছে। যুদ্ধ শুরু হলে এই ড্রোনগুলো রাডার ফাঁকি দিয়ে ইসরায়েলে হামলা করতে পারে। ইসরায়েলও তৈরি হয়ে আছে, তাদের কাছে আছে আয়রন ড্রোন, অ্যারো 3 ও নতুন স্কাইসনিক সিস্টেম। আর ইসরায়েলের কাছে আছে হাইপারসনিক মিসাইল শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র আটকাবার জন্য। এবার কথা বলবো দুই শক্তিশালী দেশ এয়ারফোর্স ও আধুনিক প্রযুক্তিতে কে কতটা এগিয়ে আছে। ইসরায়েলের বিমান বাহিনী সেরা বিশ্বের 10-এর মধ্যে পড়ে। তারা যে কোনো স্থানে পৌঁছে খুব সহজেই টার্গেট ধ্বংস করতে পারে, এমনকি ছায়ার মতো। ইরানের বিমান বাহিনী তুলনামূলকভাবে দুর্বল। তাদের অধিকাংশ যুদ্ধ বিমান 1970-এর দশকে মার্কিন বা রুশ সংস্করণ। তবে ইরান চীনের সাথে মিলে উন্নত করার চেষ্টা করছে। এবার কথা বলবো দুই দেশ জলপথে কে কতটা শক্তিশালী। ইরান পারস্য উপসাগরে শক্তিশালী, তাদের আছে mini submarine, fast attack craft আর আছে মাইন লেয়ার জাহাজ। ইসরায়েলের নৌবাহিনী ছোট কিন্তু মারাত্মক, তাদের আছে ডলফিন ক্লাস সাবমেরিন যা গোপনে পারমাণবিক হামলা চালাতে সক্ষম। এই সাবমেরিনগুলোকে বলা হয় সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি, মানে যদি কেউ ইসরায়েলকে ধ্বংস করে এই সাবমেরিন থেকে প্রতিশোধ নেওয়া যাবে। এবার কথা বলবো দুই দেশের মারাত্মক অস্ত্র পারমাণবিক শক্তি নিয়ে। ইরান এখনো পারমাণবিক অস্ত্র তৈরি করেনি, তবে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের মাত্রা 84% ছুঁয়ে ফেলেছে, যা অস্ত্র তৈরি করার জন্য যথেষ্ট।
বিশ্বজুড়ে কূটনীতিকরা বলছে, ইরান চাইলে 2 মাসের মধ্যেই পারমাণবিক অস্ত্র বানাতে পারে। Israel ইতিমধ্যেই পারমাণবিক শক্তিধর একটি দেশ। আনুমানিক 80 থেকে 90টি বোমা তাদের কাছে আছে। মিসাইলের মাধ্যমে তারা যে কোনো দেশকে আঘাত করতে পারে। এবার প্রশ্ন হলো, যদি যুদ্ধ হয় তাহলে কি হবে? চিত্রটা এমন, যদি ইরান ইসরায়েলকে আক্রমণ করে তবে তারা ক্ষেপণাস্ত্রের বৃষ্টি নামাবে, আর যদি Israel প্রথমেই হামলা করে তবে তারা ইরানের পরমাণু স্থানগুলো ধ্বংস করে দেবে। এই যুদ্ধে হাজার হাজার মানুষ মারা যাবে, লাখ লাখ মানুষ ঘর ছাড়া হবে। আর যদি এমন হয় তাহলে এটা মধ্যপ্রাচ্যের যুদ্ধ হবে না, এটা হবে গ্লোবাল ইম্প্যাক্টের যুদ্ধ। তেল বাজার ধসে যাবে, আমেরিকা ও রাশিয়া দুই পক্ষেই জড়িয়ে পড়বে। সুতরাং 2025-এ ইরান বনাম ইসরায়েল সংঘর্ষ যদি সত্যিই ঘটে, সেটা কেবল একটি যুদ্ধ হবে না, সেটা হতে পারে মানব ইতিহাসের এক টার্নিং পয়েন্ট। এখন প্রশ্ন আপনাদের কাছে, এই যুদ্ধের শুরুতে কে এগিয়ে থাকবে আর শেষ পর্যন্ত কে টিকে থাকবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমনই রিয়েল ওয়ার্ল্ড মিলিটারি অ্যানালাইসিস পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন।